তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে ধামাকা হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। ম্যারিন aquarium থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো আজকে চলে এসেছি নতুন একটি মাছের দোকানের সন্ধান নিয়ে, যেখানে সফট ওয়াটার aquarium থেকে শুরু করে মেরিন aquarium ফিশও পেয়ে যাবেন একদম কম পয়সায়। লাস্টের লোকেশনটা জেনে নেব আমরা। তো ফ্রেন্ড, দোকানে ঢুকতে দেখতে পাচ্ছেন ফ্রন্টে একটা aquarium রাখা আছে, যেখানে বড় সাইজের কই কাপ, মিল্কি কাপ এই ধরনের মাছ রাখা আছে। তো মাছগুলো কেমন লাগছে দেখুন, ভালো কোয়ালিটির মাছই আছে এখানে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আপনারা এখান থেকে এইসব মাছ কিনতে পারবেন একদম কম পয়সায়। এখানে দেখতে পাচ্ছেন ক্রোকোডাইল রয়েছে। তো মাছগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটির ক্রোকোডাইল রাখা আছে এখানে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে কিছু উইডো আছে, একটা ইল fish রাখা আছে, ক্রোকোডাইল আছে, ছোট সাইজের ক্রোকোডাইল। যদি কারো ছোট সাইজের ক্রোকোডাইল লাগে অথবা ইল fish লাগে তো এখানে পেয়ে যাবেন একদম কম পয়সায়। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা প্যারট fish আছে, বিগ সাইজের প্যারট fish, এটাও সেলের জন্য আছে। খুব সুন্দর কোয়ালিটির প্যারট ফিশটি, এটাও সেল আছে, খুব সুন্দর কোয়ালিটির মাছ। তো এখানে কোনো মাছের দাম বলবো না, আপনাদেরকে নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করে দাম জেনে নেবেন। তো এই একটা প্যারট দেখালাম, এরকম বিভিন্ন রকম প্যারট এখানে আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে এক এক করে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু রোজি বাপ আছে, যারা প্ল্যান্টেড করবে বা ছোট aquarium এ নতুন মাছ খুঁজছে তাদের জন্য এগুলো বেস্ট পিস। এগুলো খুব হার্ডি পিস হয়ে থাকে। এরপরে চলে যাবো আমরা গোল্ড ফিশের কাছে। তো দেখতে পাচ্ছেন ছোট সাইজের গোল্ড fish রাখা আছে এখানে, খুব সুন্দর গোল্ড fish আছে। আর এখানে হচ্ছে করি ফিশও আছে, করি ক্যাট fish. তো যদি কারোর করি ক্যাট লাগে তারাও নিতে পারবেন। পান্ডা করি আছে, বিভিন্ন রকম করি এখানে আছে রাখা। তো যাদের লাগবে তারা নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির মাছ আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল আছে, এখানে সব ধরনের অ্যাঞ্জেলও পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটির মাছ, এখান থেকে এই মাছগুলো ডেলিভারিও হয়। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেইনবো পিস, এটা হচ্ছে ফিমেল আছে, আর এই যে মেল। তো খুব সুন্দর কোয়ালিটির মেল ফিমেল আছে। এগুলো এখনো অ্যাডাল্ট হয়নি পুরোপুরি, এখনো কিছুদিন টাইম লাগবে অ্যাডাল্ট হতে। তো খুব সুন্দর কোয়ালিটির মাছ। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা গোরামি, তো নর্মাল গোরামি আছে এগুলো, খুব সুন্দর কোয়ালিটির। আর এই দেখুন ছোট সাইজের প্যারট fish, পাকু আছে, টাইগার অস্কার আছে, বিভিন্ন রকম মাছ এখানেও আছে রাখা। তো সত্যি খুব ভালো কোয়ালিটির মাছ।
তো এগুলো হচ্ছে অ্যালবিনো পাকু, দেখতে পাচ্ছেন অ্যালবিনো পাকু। আর এই যে প্যারট, রেড প্যারট, খুব সুন্দর কোয়ালিটির মাছ। আর এইদিকে দেখুন টাইগার অস্কার, খুব সুন্দর কোয়ালিটির মাছ আছে। একদম কম পয়সা এখানে মাছ শুরু হয়ে যাচ্ছে। তো প্যারটগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটির প্যারট রাখা রয়েছে। আর এখানে আছে কিছু চিকলেট আছে, কমন চিকলেট যেগুলো বলে থাকি, এগুলো পেয়ে যাবেন এখানে। 5 টাকার মাছ পেয়ে যাবেন, এই যে মলি, তারপর হচ্ছে জেব্রা fish, এই ধরনের মাছ পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো অস্কার, খুব সুন্দর কোয়ালিটির মাছ রয়েছে। তো এই মাছগুলোও সেলের জন্য খুব সুন্দর কোয়ালিটির মাছ। আর কেউ যদি প্ল্যান্টেড aquarium করতে চায় তো এখানে দেখতেই পাচ্ছেন প্ল্যান্টেড aquarium এর জন্য গাছ রয়েছে, মাছও আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন পরপর দেখতে পারবেন ফ্লেভার হর্ন, দেখতেই পাচ্ছেন এই যে এসআরডি আছে, এখানে বিভিন্ন রকম আছে, কামফা আছে, সব ধরনের এখানে হর্ন পেয়ে যাবেন। তো কারো যদি দাম জানা থাকে কল করে দাম জেনে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির হর্ন রয়েছে। তো এগুলো সব এখন সেমি অ্যাডাল্ট, এখন হেড এসে পারিনি, এগুলো এখন হেড আসবে। দেখতেই পাচ্ছেন কামফা আছে, এসআরডি আছে, বিভিন্ন রকমের হর্ন আছে এখানে রাখা। তো সত্যি খুব ভালো কোয়ালিটির মাছ রয়েছে। যদি কারো লেগে থাকে অবশ্যই কল করে নেবেন, অযথা কেউ কল করে ডিস্টার্ব করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন Marine aquarium fish রয়েছে। তো খুব সুন্দর কোয়ালিটি মেরিনের fish রয়েছে। এখনো মেরিনের সেটআপ পুরোপুরি হয়ে পারেনি, কিছুদিনের পরে হয়ে যাবে মেরিনের সেটআপ। তো আপাতত আপনাদেরকে এটা শো করালাম মেরিনের সেটআপ দেখিয়ে। তো এই ধরনের মাছ এখানে পেয়ে যাবে। আর দোকানের লোকেশন হচ্ছে সোদপুর কল্যাণী রোড। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আপাতত বাই।